চোখ রাখবো পরবর্তী সংবাদে। নজরে এবার দু হাজার চব্বিশ লোকসভা ভোট, তাকে কেন্দ্র করে এবার রাজনীতির ময়দানে রাজ্যের প্রত্যেকটি রাজনৈতিক দল এবং এক্ষেত্রে বিজেপির লক্ষ্য আবকি বার চারশো পার, প্রধানমন্ত্রীর যে টার্গেট সেই টার্গেটকে এবার মাথায় রেখে এগোচ্ছে রাজ্যের শাসক দল বিজেপি। পাশাপাশি আজ জনসভায় মিলিত হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আজ প্রার্থী পূর্ব আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মার হয়ে বা কৃতি সিং দেববর্মার সমর্থনে আজ একটি জনসভা সারলেন জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের স্কুল মাঠে, যেখানে আজ উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী, এছাড়াও ছিলেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা, পাশাপাশি ছিলেন সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ বিজেপির অন্যান্য কর্মী সমর্থকরা। গোটা বিষয়কে কেন্দ্র করে কি বলছেন মুখ্যমন্ত্রী শুনবো।
আপনারা আমরা সবাই জানি যে জগদ্দল পাথরকে সরিয়ে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির এবং আইপিএফটির সরকার এখানে প্রতিষ্ঠিত হয়েছে। দু হাজার উনিশে যখন লোকসভার ইলেকশন হয়, আমাদের কোনো ভারতীয় জনতা পার্টির কোনো সদস্য সেখানে বা সদস্য ছিলেন না। দু হাজার উনিশে যেহেতু আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদেরকে এই জগদ্দল পাথরকে সরিয়ে আমাদের ত্রিপুরা সরকার এখানে প্রতিষ্ঠিত করেছিল, ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন সরকার, আইপিএফটি সরকার, সেই কারণে আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে দুটো এই যে পশ্চিম এবং পূর্বের যে দুটো আসন, সেই লোকসভায় আমরা বিজেপির ক্যান্ডিডেটকে জয়লাভ করিয়ে উনাদেরকে ওনার হাতে সমর্পণ করেছি। আবার দু হাজার তেইশে আবার ইলেকশন হলো, সাধারণ বিধানসভার ইলেকশন, সেখানেও এখানে আমাদের মাননীয় প্রাক্তন উপমুখ্যমন্ত্রী বলেছেন যে চলে আসছে চলে আসছে করে কংগ্রেস এবং সিপিএম ওরা দুজনে মিলে যে অশুভ যে জোট তারা দু হাজার তেইশে করেছিল, আমরা সবাই জানি। সেখানে একটা চেষ্টা চালিয়েছিল মানুষের মধ্যে একটা বিভ্রান্তি একটা সৃষ্টি করে, ধোঁয়াশা সৃষ্টি করে যে এইবার বুঝি ওরা চলেই আসবে। কিন্তু সেখানেও আমরা দেখেছি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কারণে আবার ভারতীয় জনতা পার্টি দুই হাজার তেইশে এখানে আবার প্রতিষ্ঠিত হয়েছে। এখন আবার আমাদের এখানে লোকসভার ইলেকশন, আমি নিশ্চিত যে আপনাদের এই পূর্ব আসনে আমাদের রাজবাড়ির রাজ ফ্যামিলির কন্যা আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়াকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে ওনাকে মনোনয়ন দেওয়া হয়েছে। এবং আমাদের পশ্চিম আসনে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সদস্য শ্রী বিপ্লব কুমার দেবকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমি যেটা বলার চেষ্টা করেছি, আমি নিশ্চিত যে আগামী দিনও এই দুটো আসনে আমরা নিশ্চিতভাবে আমরা জয়ী হব এবং এই দুটো আসন আমরা মাননীয় প্রধানমন্ত্রীজিকে দু হাজার উনিশের মতো আবার উনাকে আমরা যেটা আগেও আমরা করেছিলাম দু হাজার উনিশে, সেই কাজটা আমরা করব, উনাকে পুরস্কার স্বরূপ আমরা সেটা দেব।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। কার্যত এক্ষেত্রে নির্বাচনের পালে হাওয়া তুলতে একেবারেই ব্যস্ততা তুঙ্গে রাজ্যের শাসক দল বিজেপির এবং তারই মধ্যে মুখ্যমন্ত্রীর ব্যস্ততা একেবারেই তুঙ্গে লক্ষ্য করা যাচ্ছে ভোটকে কেন্দ্র করে। এবং আজ দক্ষিণ ত্রিপুরা জেলায় জোলাইবাড়িতে নির্বাচনী জনসভায় গেরুয়া ঝড় তোলা হয়েছে এবং গোটা বিষয়কে কেন্দ্র করে আজ দলীয় কর্মী সমর্থকদের মধ্যে উপস্থিতি ছিল একেবারেই সাড়া জাগানো। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।